It's in all. Mustafizur.
Dubai I L T twenty ম্যাচে মুস্তাফিজুর রহমান কালকের ম্যাচে আগুন ঝরানো বোলিং করেছেন। আইপিএল নিলামে এগারো কোটি রুপিতে দল পাওয়ার সেই সুবাদে তার মুখে অনেক হাসি ছিল এবং বলও করেছেন সেই হাসি মুখেই, এবং তার সেই খেলা সুন্দর বোলিং তারই এক সময় সতীর্থ বাংলাদেশের গর্ব সাকিব আল হাসান খেলা দেখতেছিল মুস্তাফিজুর রহমান দারুণ বোলিং। সাকিব আল হাসান তার এমআই এর বিপক্ষে মুস্তাফিজুর রহমান দারুণ বোলিং করেছেন, বল করার সুযোগ পেয়েছেন চার ওভার, তার ভিতরে চার ওভারে তিন ওভারে মাত্র আঠারো রান দিয়েছে এবং সবচেয়ে বড় চমক হলো তৃতীয়তম ওভারে মুস্তাফিজুর রহমান ছয় বলে তিনটা উইকেট নিয়েছেন মাত্র দুই রান দিয়ে। তাহার পরের ওভারও উইকেট পাইতো, কিন্তু দুইবার দুই বলে ক্যাচ মিস করার কারণে সে চোদ্দ রান খেয়েছেন। এখানে তার দোষ নাই বললেই চলে, দোষ হচ্ছে ফিল্ডারদের। ফিল্ডাররা প্রচুর পরিমাণে ক্যাচ মিস করেছে এবং এই কারণেই সাকিব আল হাসানদের কাছে মুস্তাফিজুর রহমানরা ম্যাচ হেরেছে। মুস্তাফিজুর রহমানের বোলিং দেখে দুবাই ক্যাপিটালসের ফেসবুক পেজে পোস্ট করেছে, পিছনে টাইগারের ছবি এবং সামনে মুস্তাফিজুর রহমান। এবং বর্তমান সময়ে মুস্তাফিজুর রহমান পাঁচ ম্যাচে নয় উইকেট করে তৃতীয় নম্বরে আছেন উইকেট শিকারী সর্বোচ্চ।